প্রাচীন রাজাদের আবাসস্থল bhaktapur. নেপালের কাঠমান্ডু থেকে পনেরো কিলোমিটার দূরে ভক্তপুরের অবস্থান। bhaktapur প্রাচীন নেপালের রাজধানী, বর্তমান পর্যটকদের বিশেষ এক আকর্ষণীয় স্থান। bhaktapur মধ্যযুগীয় শিল্প সাহিত্য, কাঠের কারুকাজ, ধাতুর তৈরি মূর্তি ও আসবাবপত্রের জাদুঘর বলে পরিচিত। এখানে বারোটির মতো ধর্মীয় মন্দির রয়েছে। খুবই সুন্দর একটি জায়গা। প্রতিদিন হাজার হাজার পর্যটক ভিড় করে দেখার জন্য। আপনিও নেপাল গেলে প্রাচীন রাজাদের আবাসস্থল bhaktapur ঘুরে আসতে পারেন।